রমজান মাস হলো গুনাহ মাফের মাস। এই মাসেও যদি আপনি ক্ষমা না পান, এটা হবে আপনার জন্য চরম ব্যর্থতা। ক্ষমা এটা খুব সহজেই আপনি আল্লাহ তাআলার দরবার থেকে হাসিল করতে পারেন। বনি ইসরায়েলে একটা লোক 40 বছর ধরে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায় নাই। চিন্তা করা যায়, 40টা বছর সে নাফরমানি করেছে, যার নাফরমানির কারণে আসমানের বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছিল। লোকেরা আল্লাহ তাআলার কাছে বৃষ্টির জন্য দোয়া করতেছিল সমাবেত হয়ে। মুসা নবী আল্লাহ তাআলার কাছে দোয়া চাচ্ছিলেন বৃষ্টির জন্য, কিন্তু আল্লাহ বলে দিলেন, না, বৃষ্টি হবে না, এখানে পাপী লোক আছে, ওকে উঠে যেতে বলো। মুসা নবী তাকে বললেন, উঠে যাও। সে বলল, আল্লাহ, আমি যদি এখান থেকে এখন উঠে যাই তাহলে লোকে আমাকে দেখে ফেলবে, তাই তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ তাআলার কাছে সে মাফ চেয়েছে, মুষলধারে বৃষ্টি বর্ষণ হয়ে গিয়েছে। তো এই 40টা বছর সে নাফরমানি করেছে, যার কারণে বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছিল। যে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে নিন্দিত ছিল, যে 40টা বছরের মধ্যে কোনো দিন আল্লাহ তাআলার কাছে ফিরে আসে নাই, কোনো একটা দিনের জন্য আল্লাহ তাআলার হুকুম পালন করে নাই, এমন একটা বদমাশ, এমন একটা নাফরমান, এমন একটা পাপী তাপী বান্দাকে মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। তাই আপনাকেও আল্লাহ তাআলা ক্ষমা করবেন। ক্ষমা করতে আল্লাহ তাআলা ভালোবাসেন, ক্ষমা না করলে আল্লাহ তাআলার ভালো লাগে না। আল্লাহ তাআলার ভালো লাগার জিনিস হলো ক্ষমা করে দেওয়া। ক্ষমা করা হলো আল্লাহ তাআলার মহৎ গুণ, ক্ষমা করা হলো আল্লাহ তাআলার একটা অভ্যাস। ক্ষমা আল্লাহ তাআলা না করলে তার ভালোই লাগে না। কিছু কিছু ক্ষেত্রে বান্দা যদি ক্ষমা নাও চায়, তবুও আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করে দিয়ে থাকেন। আপনি অনেক গুনাহ করেছেন, আপনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান না, তো ক্ষমা না চাইলেও বিশেষ কারণে আল্লাহ তাআলা আপনাকে বিশেষভাবে ক্ষমা করে থাকেন, কারণ ক্ষমা না করলে আল্লাহ তাআলার ভালো লাগে না। এরকম বহু আমল আছে যেগুলো করার ফলে বান্দার গুনাহ অটোমেটিক ক্ষমা হয়, ক্ষমা না চাইলেও। যেমন দুরূদ শরীফ পড়লে গুনাহ ক্ষমা হয়, উজু করলে গুনাহ ক্ষমা হয়, 5 ওয়াক্ত নামাজ পড়লে 24 ঘন্টার গুনাহ মাফ হয়, জুমার নামাজ পড়লে 7 দিনের গুনাহ ক্ষমা হয়, 30টা রোজা রাখলে 11 মাসের গুনাহ ক্ষমা হয়, ওমরা করলে পিছনের জীবনের গুনাহ মাফ হয়, হজ করলেও পিছনের জীবনের সব গুনাহ, ছোট বড় সব গুনাহ মাফ হয়ে যায়, তাওবা করলেও সব গুনাহ মাফ হয়ে যায়। তো এই সমস্ত কারণে দেখা যায় যে প্রত্যক্ষভাবে আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাচ্ছি না, কিছু কিছু আমল করার কারণে আল্লাহ তাআলা খুশি হয়ে আমাদেরকে ক্ষমা করে থাকেন। ওই যে বললাম, আল্লাহ তাআলা ক্ষমা না করে পারেন না, ক্ষমা না করলে আল্লাহ তাআলার ভালোই লাগে না। তাই আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে তো ক্ষমা পাবেনই, এতে কোনো সন্দেহ নাই। আর ক্ষমা না চাইলেও আপনি মাঝে মধ্যে ক্ষমা পেতে পারেন। তাই আপনি নিজেকে কখনোই হতাশার মধ্যে রাখবেন না, আপনি কখনোই হতাশ হবেন না। আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করার জন্য সদা প্রস্তুত। আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন, এটা মাথায় রাখবেন। দেখুন, আরেকটা বিষয় হলো, কে গুনাহগার আর কে নেককার, কে জান্নাতি আর কে জাহান্নামী, এটা কিন্তু আমরা কেউ জানি না, ঠিক না? দেখা যায় যে লোকটা সামাজিকভাবে খুব খারাপ, কিন্তু সে আল্লাহ তাআলার কাছে ভালো হতে পারে। এরকম একটা হাদিস বনি ইসরায়েলের মধ্যে এসেছে, বনি ইসরায়েলের মধ্যে ঘটেছিল। বনি ইসরায়েলের দুইজন লোক ছিল, হাদিসের মধ্যে এসেছে, একজন ছিল আবেদ আর একজন ছিল গুনাহগার। তো ওই আবেদ ব্যক্তি গুনাহগার ব্যক্তিকে সর্বদা তিরস্কার করিত। সে বলতো, আমাকে আমার আল্লাহর উপর ছাড়িয়া দাও। একদিন আবেদ রাগান্বিত হইয়া বলিয়া ফেলিল, খোদার কসম, তোর কখনো মাগফেরাত হইবে না। আল্লাহ তাআলা উভয়কে রুহের জগতে একত্রিত করলেন এবং গুনাহগারকে রহমতের আশা করিয়া বলিয়া মাফ করিয়া দিলেন, আর আবেদকে এরূপ কসম খাওয়ার পরিণতিতে আযাবের হুকুম দিলেন। মানে হলো, ওই আল্লাহওয়ালা লোকটা দুনিয়ায় ওই গুনাহগার ব্যক্তিকে বলতো, তুই তো শেষ, তুই কি করতেছিস, জাহান্নামে যাবি, ভালো হয়ে যা, মানে তিরস্কার করত, নিন্দা করত। আর গুনাহগার ব্যক্তিটা সর্বদাই তাকে বলে বেড়াতো, বলতো যে আমাকে এত নসিহত করার দরকার নাই, আমার জন্য আল্লাহ আছেন, আমি আল্লাহর উপর ভরসায় আছি, আমাকে আল্লাহর উপর ছেড়ে দাও, আমাকে এত বাড়াবাড়ি করো না আমাকে নিয়ে। তো এই দুইজনের পরিণতি কি? যে দুনিয়াতে আল্লাহওয়ালা ছিলেন বা সমাজের কাছে যে ভালো ছিলেন, তার পরিণতি আযাবে সে নিমজ্জিত হলো, আর যে খারাপ ছিল বাহ্যিকভাবে, তার পরিণতি শান্তি বা জান্নাত। এজন্য দুনিয়াতে ফয়সালা করা যায় না আমরা কে জান্নাতে যাব, কে জাহান্নামে যাব, এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে কিছু আমল আমাদের নিয়ে যেতে হবে, কিছু দোয়া দরুদ আমাদেরকে পড়তে হবে, মূল পুঁজি হিসাবে কিছু রাখতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন। এই রমজান মাসে আমরা যদি ক্ষমা চাই, আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, এটা হতে পারে না। ইফতারের সময়, সাহারির সময় আমরা যদি মন থেকে, দিল থেকে দুই রাকাত তাহাজ্জুদ পড়ে বা দুইটা দোয়া পড়ে মাফ চাই, আল্লাহ তাআলা অবশ্যই ক্ষমা করবেন। আল্লাহ তাআলা ক্ষমাশীল, আল্লাহ তাআলা ক্ষমা করাকে ভালোবাসেন, ক্ষমা করতে তার ভালো লাগে। কেউ ক্ষমা চাইলে আল্লাহ তাআলা কখনোই তাকে ক্ষমা না করে পারেন না। সে যত বড়ই পাপী হোক, চাই তার পাপ পাহাড় সমপরিমাণ হোক, চাই তার পাপ সাগরের ফেনা পরিমাণ হোক, আসমান বরাবরও যদি হয় তার পাপ, আল্লাহ সেই পাপকেও ক্ষমা করতে রাজি। নামাজ না পড়ার পাপ, নামাজ কাজা করার পাপ, জাকাত না দেওয়ার পাপ, সুদ খাওয়ার পাপ, জেনা করার পাপ, হিংসা করার পাপ, মিথ্যা বলার পাপ, বেপর্দায় চলার পাপ, দাড়ি কামানোর পাপ, বিড়ি সিগারেট খাওয়ার পাপ, মদ গাঞ্জা খাওয়ার পাপ, পাপ বলতে যা আছে, পাপের জগতে যত পাপ আছে সব পাপকে আল্লাহ তাআলা ক্ষমা করতে রাজি। কোনো পাপই আল্লাহ তাআলা ক্ষমার অযোগ্য বলে ঘোষণা করেন নাই। সব পাপ আল্লাহ তাআলা ক্ষমা করে থাকেন। মনে রাখবেন, মানুষ যত পাপ করে প্রত্যেকটা পাপ সে করে শয়তানের ধোকায় পড়ার কারণে। আর শয়তানের ধোকায় আল্লাহ তাআলা আমাদেরকে ফেলান, মানে শয়তানকে আল্লাহ তাআলা এই ধোকা দেওয়ার ক্ষমতা দিয়েছেন, তাই আমাদেরকে সে ধোকা দিতে পারে। তার মানে পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে দেখা যায় যে আল্লাহ তাআলা শয়তানকে ধোকা দেওয়ার ক্ষমতা দিয়েছেন বলেই সে আমাদেরকে ধোকা দিতে পারতেছে, যার ফলে আমরা গুনাহ করতেছি। তাই কোনো গুনাহকেই আল্লাহ তাআলা এমন রাখেন না যেটা আল্লাহ তাআলা ক্ষমা করেন না। শয়তানকে আল্লাহ তাআলা এমন কোনো গুনাহ শিখান নাই, এমন কোনো খারাপ পদ্ধতি আমাদেরকে করতে শয়তানকে আল্লাহ তাআলা পারমিশন দেন নাই যেটা আল্লাহ তাআলা ক্ষমা করেন নাই। আমি কি বোঝাতে চাচ্ছি সেটা হয়তো আপনি বুঝেছেন। মানে আসমানের নিচে জমিনের উপরে মানব জাতি যত গুনাহ করতে পারে, চাই সেটা খুন করার গুনাহ হোক, চাই সেটা শিরক করার গুনাহ হোক, চাই সেটা নামাজ না পড়ার গুনাহ হোক, চাই সেটা রোজা না রাখার গুনাহ হোক, যেই গুনাহই হোক, আল্লাহ তাআলা প্রত্যেকটা গুনাহকে ক্ষমা করতে প্রস্তুত। তবে গুনাহের মধ্যে ছোট গুনাহ আছে, বড় গুনাহ আছে। বড় গুনার জন্য আলাদাভাবে ক্ষমা চাইতে হয়, ছোট গুনার জন্য আলাদাভাবে ক্ষমা চাইতে হয়। তো গুনাহ ক্ষমা হবে এটা নিশ্চিত, এটা শিওর। তবে ক্ষমা পাওয়ার জন্য আপনাকে বড় গুনার জন্য একটু বেশি কান্নাকাটি করতে হবে। তাই ভাই বোন, বন্ধু, দর্শক শ্রোতা, রমজান চলে যাবে। রমজান চলে যাওয়ার আগে আমরা ক্ষমা যে কোনো মূল্যে হাসিল করে নেব। ক্ষমা কিভাবে পেতে হয় সেটা আমরা জানব। ক্ষমা পাওয়ার অনেকগুলো মাধ্যম আছে, এর মধ্যে কিছু মাধ্যম আমি আপনাকে বলে দেব। এই হাদিসটি আপনি শোনেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমার উম্মতের মধ্য হইতে এক ব্যক্তিকে বাছাই করিয়া সমস্ত হাসরবাসীর সামনে ডাকিবেন এবং তাহার সামনে আমলের 99টি দফতর খুলিবেন। প্রতিটি দফতর এত বড় হইবে যে দৃষ্টি সীমা পর্যন্ত প্রসারিত হইবে। অতঃপর তাহাকে প্রশ্ন করা হইবে, তুমি কি এই সমস্ত আমলনামার কোনো কিছুকে অস্বীকার করো?
99টা দফতর নিয়ে সে মরবে। একটা দফতর এত বড় যে মানুষের দৃষ্টি যত দূর যায় অত বড় হবে একটা দফতর বা একটা লাইব্রেরি বা খাতা। এই খাতার মধ্যে তার গুনাহ লেখা থাকবে। একটা দফতরে কোটি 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 গুনাহ লেখা থাকবে। আর এরকম 99টা দফতর, তাহলে গুনাহ যে কত কোটি করেছে সেটা সেই জানে আর আল্লাহ তাআলা জানে। মানে জীবনে ভালো বলতে কিছুই করে না, শুধুই পাপ, শুধুই পাপ করেছে। তো এমন একটা পাপীকে আল্লাহ তাআলা বলবেন যে, বান্দা, তোমার যে এত কোটি কোটি পাপ, এই পাপকে তুমি কি অস্বীকার করো? সে বলবে, আল্লাহ, আমি এই পাপকে অস্বীকার করি না। আল্লাহ তাআলা বলবেন, আচ্ছা বান্দা, এই পাপ তো আমার ফেরেশতা লিখেছে, তুমি করেছো, আমার ফেরেশতা লিখেছে, তো আমার ফেরেশতা কি কিছু বেশি লিখেছে? তুমি যেটা করো না সেটাও লিখেছে? ওই বান্দা বলবে, না আল্লাহ, সেটাও না, তোমার ফেরেশতা যা লিখেছে সব আমি এগুলো জেনে বুঝে করেছি। তো আল্লাহ তাআলা এবার বলবেন, বান্দা, আচ্ছা, তুমি যেই গুনাহগুলো করেছো, এই গুনাহের বিপরীতে কোনো নেক কাজ তুমি করেছো? কোনো ভালো কাজ কি তুমি আমাকে দেখাতে পারবা যে কারণে আমি তোমাকে জান্নাত দিব? সে বলবে, না আল্লাহ, তেমন কোনো ভালো কাজ আমি করি নাই, আমার মধ্যে কোনো ভালো বলতে কিছু নাই, শুধুই পাপ করেছি। তো আল্লাহ তাআলা তাকে ক্ষমা করতে চাইবেন, কারণ তিনি বিশ্বনবীর উম্মত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আর নবীর উম্মতকে আল্লাহ তাআলা কি করবেন না? জাহান্নামে সহজে ফেলবেন না। তাই নবীর উম্মতকে আল্লাহ তাআলা বাঁচানোর জন্য হাজারো বাহানা তালাশ করতে থাকবেন। আল্লাহ তাআলা কেমন যেন ফেরেশতাদেরকে বলবেন, হ্যাঁ ফেরেশতারা, তার আমলনামার মধ্যে ভালো করে সার্চ করো, খোঁজো, দেখো কোনো একটা ভালো কাজ দেখা যায় কি না। আমি তাকে জাহান্নামে দিতে চাই না। যদিও তার গুনাহ 99টা দফতর ভরা, যদিও তার গুনাহ কোটি কোটি শত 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 60-70 বছরের জীবনে সবটাই গুনাহ সে করেছে, যদিও তার আমলনামায় কোনো নেক নাই, কিন্তু আমি আল্লাহ তাকে মাফ করতে চাই, জান্নাত দিতে চাই, জাহান্নামে তাকে ফেলতে চাই না, কারণ সে একজন ইমানদার, আমার নবীর উম্মত। আমি তাকে জাহান্নামে ফেলতে পারবো না, জাহান্নামের আগুনে তাকে পুড়িয়ে আমার নবীর মনকে আমি কষ্ট দিতে পারবো না। দেখো কোনো একটা ভালো কাজ তোমরা পাও কিনা। ফেরেশতারা তন্ন তন্ন হন্ন হন্ন করে তার প্রত্যেকটা পেজকে খুলবে, উল্টাবে, কোথাও একটা নেক তারা খুঁজে পাবে না। এতটাই বদমাশ, এতটাই নাফরমান ছিল, এতটাই পাপী সে ছিল যে একটা ভালো কাজও সে করে যায় নাই।
ফেরেশতারা ব্যর্থ হয়ে যাবে, আল্লাহ না, এই লোকটা শুধুই পাপ করেছে, সারা জীবনেই পাপ করেছে, ভালো বলতে আমাদের চোখে কোনো আমল আমরা পাই না। ফেরেশতাদেরকে আল্লাহ স্টপ করিয়ে বলবেন, এ ফেরেশতারা শোনো, তোমাদের চোখে আমার এই বান্দার ভালো কোনো আমল না থাকতে পারে, আমার কাছে আমার এই বান্দার একটা ভালো আমল রয়েছে। আল্লাহ তাআলা সেই আমলটাকে স্পেশালভাবে প্যাকেজিং করে একটা কাগজের টুকরোর মধ্যে বান্দার হাতে দিবেন। বলবেন, বান্দা যা, তোর 60-70 বছরের গুনাহ এক পাল্লায় রাখ, আর এই কাগজের টুকরাটা অপর পাল্লায় রাখ। অপর পাল্লায় রেখে ওজন দেওয়া হবে, তার কোটি কোটি গুনাহ 99টা দফতর হালকা হয়ে যাবে। বিপরীতে ওই আল্লাহ তাআলার দরবার থেকে পাওয়া একটা কাগজের টুকরা ভারী হয়ে যাবে, নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। ফলাফল জান্নাত। কাগজের টুকরাটা খুলে দেখা যাবে, কাগজের টুকরার মধ্যে লেখা আছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমায়ে শাহাদাতটা লেখা আছে। তো ভালো আমল বলতে তার এই একটা আমলই ছিল, আর বিপরীতে কোটি কোটি গুনাহ ছিল। তাই বলা চলে, কালিমায়ে শাহাদাত আমরা যদি পাঠ করি নিয়মিত, আল্লাহ তাআলা এই বান্দার মতো আমাকে আপনাকেও জান্নাত দিবেন। যদিও আমরা গুনাহ নিয়ে মরি, আল্লাহ তাআলার দরবারে এতটুকু আশা করা যায় এই হাদিস থেকে যে আমাদের মধ্যে যদি কালিমায়ে শাহাদাত থাকে ইখলাসের সহিত, আল্লাহ তাআলা আমাদেরকেও জান্নাত দান করে দিবেন। তাই কালিমায়ে শাহাদাত পড়বেন। হাদিসের মধ্যে পাওয়া যায়, কোনো ব্যক্তি যদি উজুর শেষে কালিমায়ে শাহাদাত পড়ে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন এমনভাবে যে আল্লাহ তাআলা তাকে বলবেন, বান্দা আমি তোমার প্রতি খুশি, তোমার গুনাহ কয়টা আছে ওদিকে আমি তাকাবই না, তুমি কালিমায়ে শাহাদাত উজুর শেষে পড়েছ না? হ্যাঁ আল্লাহ আমি পড়েছি। যাও বান্দা, এই যে জান্নাতগুলো দেখা যায়, জান্নাতের 8টা দরজা দেখতে পাচ্ছ, তোমার যেইটা দিয়ে মনে চায় সেইটা দিয়ে জান্নাতে ঢুকে যাও, তোমার কোনো গুনাহের জন্য আমি তোমাকে শাস্তি দিতে পারবো না, তুমি কালিমায়ে শাহাদাত পড়েছ, তোমাকে আমি জান্নাত দিবই। তাই কালিমায়ে শাহাদাতের অ্যাকশন পাওয়ার ক্ষমতা সম্পর্কে আপনার আইডিয়া রাখতে হবে। আপনি যদি কালিমায়ে শাহাদাত বেশি বেশি পড়েন তো আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন। তবে দর্শক, কালিমায়ে শাহাদাতটা শুধু পড়লেই হবে না, এটার ইখলাস আপনার অন্তরে আনতে হবে। কালিমায়ে শাহাদাত মানে কি? আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও তার রাসূল। এই কথাটা আপনার মনের মধ্যে আনতে হবে। কালিমায়ে শাহাদাত তো এটা আরবি একটা বাক্য, এটার অর্থ যদি আপনি না জানেন, মনে মনে এর উপলব্ধি কিভাবে আনবেন? কালিমায়ে শাহাদাত দ্বারা আপনি কি বলতেছেন সেটা যদি আপনি না বুঝেন, তাহলে কিন্তু আপনি প্রকৃত উপকার নাও পেতে পারেন। তাই কালিমায়ে শাহাদাতটা অর্থ সহ মুখস্থ করুন এবং বেশি বেশি পাঠ করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার টোটাল জীবনের ছোট বড় জানা অজানা সব গুনাহ মাফ করে দিবেন। রোজা মুখে প্রত্যেকটা দিন কালিমায়ে শাহাদাত পড়ার চেষ্টা করুন, বিশেষ করে উজু শেষে কালিমায়ে শাহাদাত পাঠ করুন। ইনশাআল্লাহ 70-80 বছরের গুনাহ নিমিষেই মাফ হয়ে যাবে, খুব সহজেই মাফ হয়ে যাবে। দর্শক, রমজান মাসের উসিলায় আল্লাহ তাআলা এমনিতেই বান্দাদেরকে ক্ষমা করেন। আর আপনি যদি একটু ক্ষমাকারীদের বা ক্ষমা যারা পায় তাদের মধ্যে একটু থাকতে পারেন, তাহলে তো আরও বেশি ক্ষমা পাবেন। মোট কথা, রমজান মাস হলো স্রোতের মতো। স্রোত যেদিকে যায়, সাগরের বা নদীর ময়লা আবি যাবি যেখানে যা আছে সব কিন্তু ওই দিকেই যায়। তো আপনি যদি এই স্রোতের পক্ষে থাকতে পারেন, তাহলে কিন্তু ওই স্রোতের পানির মতো করে আপনিও চলে যেতে পারবেন। মানে আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের সাথে তারাবি যারা পড়ে, রোজা যারা রাখে, ভালো মতো যারা সারা বছর চলে, তো আপনি যদি একটু ক্ষমাকারীদের মধ্যে থাকতে পারেন, তো আপনিও তাদের সাথে স্রোতের মতো করে জান্নাতে চলে যেতে পারবেন। ঠিক আছে? কেউ কেউ তো জান্নাতে যাবে একদম সুপার ডুপার হাই ভোল্টেজ ব্যাটারির মতো, খুব দাপটের সাথে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। আবার বহু সংখ্যক এমন জান্নাতি থাকবে যাদের মনে করেন খুব বেশি অ্যাকশন থাকবে না, পাওয়ার থাকবে না, ইমানের মধ্যে খুব দুর্বলতা, আমল তেমন নাই। এই যে হাদিসটি বললাম, গুনাহ আর গুনাহ লোকটার, কিন্তু সে জান্নাত পেয়ে গিয়েছে। তো এরকমও কোটি কোটি মানুষ জান্নাতে যাবে। তো তারা জান্নাতে যাবে স্রোতের পক্ষে থাকার কারণে। তো আমি আপনিও যদি একটু ক্ষমার পক্ষে থাকি, রমজানের পক্ষে থাকি, রমজানকে একটু শ্রদ্ধা জানাই, তাহলে আশা করা যায় স্রোতের মতো করে আল্লাহ আমাদেরকে জান্নাতে ঢুকায় দিবেন। তাই আশা করি আপনি আমলটা করবেন, বেশি বেশি কালিমায়ে শাহাদাত পড়বেন। আপনারা যদি আমার ছাত্রীদের ইফতার সাহরির ব্যবস্থা করাতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার প্রায় 20 রোজা পর্যন্ত হয়ে গিয়েছে আল্লাহর রহমতে, কিছুদিন বাকি আছে। আপনারা যদি কেউ দিতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন। ও আর একটা ব্যাপার, সেহারির কিন্তু হয় না, ইফতার 20 রোজা পর্যন্ত কমপ্লিট হয়েছে, সাহারি এখনও হয় না, আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।